একদম একদম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেটা দেখছিলে স্পেয়ার পার্টস, এই যে শুধু এইটা নয়, ঠিক আছে, আমি ভরে ভরে স্পেয়ার পার্টস দেখিয়ে দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
কি চাই, এখানে আছে চার্জিং সকেট, এখানে আছে হোল্ডার, সাথে আপনি গাড়ির সাথে একটা mat, mat, looking glass, tool kit, একটা ডিকিতে স্পেস সবই পেয়ে যাবেন।
ডিগি স্পেস তো থাকছেই। একদম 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 একদম। তো আমরা আমরা এখন এই গাড়িটা লিড অ্যাসিডে পাচ্ছি না লিথিয়ামে পাচ্ছি?
এ কোনো কাস্টমার ধরুন হ্যান্ডিক্যাপ হলো বা আমার চালাতে ভয় পাচ্ছে, যারা শর্ট হাইট হলো, আমি রাস্তায় নিয়ে কি করে বেরোবো, তো তাদের জন্য সুখবর আছে।
একদম তাই, সুখবর। হ্যাঁ বন্ধুরা, আবারও চলে এলাম, যেটা হচ্ছে তোমাদের কাছে স্কুটির কালেকশন নিয়ে। তবে হ্যাঁ, আজকের যে ভিডিওটা হতে চলেছে পুরোটা ইউনিক হতে চলেছে। তোমরা এতদিন যত স্কুটির ভিডিও তোমরা অলরেডি দেখেছো, তা থেকে পুরোটাই ভিন্ন আজকের ভিডিওটা হতে চলেছে। তোমরা থাম্বনেল এবং টাইটেল অবশ্যই দেখে নিয়েছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তবে হ্যাঁ, আজকে তোমাদেরকে বলে রাখি, যারা এখন ভাবছো এই ধরনের স্কুটি, হ্যাঁ এই ধরনের স্কুটি চালাতে যারা এখন ভয় পাচ্ছ যে আমি দু চাকা চালাতে পারছি না, তো তোমাদের জন্য কিন্তু সুখবর এবং একটি খুব মানে কি বলবো মানে ইউনিক একটি গাড়ি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আমার সাথে আছে আজকে রিমা। রিমা পুরোটাই বলবে। বোন, বোন কেমন আছো বলো?
ভালো আছে, আপনি ভালো আছেন?
একদম ভালো আছি। তবে আজকে প্রথমে বন্ধুদেরকে বলে দিলাম, যারা এই ধরনের স্কুটি বিশেষ করে চালাতে ভয় পাচ্ছে বিশেষ করে, তার জন্য এখন
তো ভয় পাওয়ার কোনো আর দরকারই নেই, তাদের জন্য মানে সুখবর একটা ব্যবস্থা চলে এসেছে।
আচ্ছা আচ্ছা কি থাকছে?
থাকছে তো অনেক কিছুই, হ্যাঁ, যেমন মানে দেখুন, এক কথায় বলতে গেলে আনামিবি মোটোতে এলে এক ছাদের তলায় সব গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, যেমন আচ্ছা,
এবার কোনো কাস্টমার ধরুন হ্যান্ডিক্যাপ হলো বা আমার চালাতে ভয় পাচ্ছে, যারা শর্ট হাইট হলো, আমি রাস্তায় নিয়ে কি করে বেরোবো, তো তাদের জন্য সুখবর আছে।
একদম তাই, সুখবর। চল আমরা চলে যাই তাহলে, চলে যাই একদম।
একদমই তাই, একদম।
তাহলে কি থাকছে আমরা এই দেখতে পাচ্ছি থ্রি হুইলার, তাই তো?
হ্যাঁ, থ্রি হুইলার,
থ্রি হুইলার দেখছি। ওয়াও, মানে আজকে আজকে একটু অন্য কিছু দেখতে চলেছি, তাই তো? তাই তো?
অন্য কিছু না, ইয়াকুজার এই মডেলটা জাস্ট লঞ্চ করেছে yakuza ডাস্টার।
আচ্ছা,
তো এর মধ্যে আমরা থ্রি হুইলার ম্যানুফ্যাকচার হয়ে গেছে।
হুম, আচ্ছা,
এবার কোনো কাস্টমারের যদি রিকোয়ারমেন্ট থাকে যে আমি ডাস্টারে নেব না, আমি অন্য কোনো মডেলে নেব, যেরকম নিও বলুন, চেরি বলুন, রুবি বলুন, সব মডেলের মধ্যেই হয়ে যাবে, বাট প্রাইসটা একটু আপ এন্ড ডাউন থাকবে, সেটা ওইটা স্বাভাবিকই।
আপ ডাউন হবে, একদম একদম তাই, সেটা তো স্বাভাবিক। তো তার তারপরেও কিন্তু দেখবো বন্ধুরা, যারা এখন স্কুটির স্পেয়ার পার্টস নিয়ে তোমরা ভাবছিলে যে আজকের দিনে স্পেয়ার পার্টস পাবো কোথায়, তবে হ্যাঁ আমি তো চলে এসেছি। কোথায় কোথায় এসছি আমি, কোথায়?
আনামি মোটোতে, হাওড়া আন্দুল রোডের ওপরে নিমতলা। আমাদের কিন্তু শুধু এই একটা ব্রাঞ্চ না, আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে যেটা বটগাছিয়া সন্তোষপুর।
আচ্ছা
সেম গাড়ি, সেম ফিচার, সেম দাম, সেম, মানে সবকিছুই সেম ওখানেও, ওখানেও সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়া ডিলার যদি আমি বলি, ডিলার পয়েন্ট কতগুলো আছে?
ডিলার পয়েন্ট তো আমাদের চল্লিশ খানার ওপরে আছে। এবার কেউ যদি ডিলারশিপ নিতে ইন্টারেস্টিং হয় তো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ফোন করলে আমরা গাইড করে দেবো।
আচ্ছা, তো চলো আমরা এই গাড়ির ফিচার সম্বন্ধে একটু জেনে নিই প্রথমে।
ফিচার্স দেখুন, ফিচার্স তো মানে যারা হ্যান্ডিক্যাপ আছে, শর্ট হাইট আছে, টু হুইলার গাড়ি চালাতে অসুবিধা, তো তাদের জন্য তো একদম ভরে ভরে ফিচার্স আছে।
আচ্ছা।
এছাড়াও আপনি এই গাড়ির মধ্যে পেয়ে যাবেন সুন্দর একটা লুকস, মানে থ্রি হুইলার মানে যে বাজে দেখতে হবে ওরকম কিন্তু না, গাড়িটা সামনে থেকে পিছন থেকে দেখে নিন, চারিদিক থেকেই দেখুন।
আচ্ছা, হুম, একদম কমফোর্টেবল তো দেখাই যাচ্ছে, কমফোর্টেবল দেখাই যাচ্ছে। তারপরে হ্যাঁ,
এছাড়াও গাড়ির সাথে আপনি একটা রিমোট পেয়ে যাবেন, তার সাথে সাথে আপনি গাড়ির সাথে একটা mat, mat, looking glass, tool kit, একটা ডিকিতে স্পেস সবই পেয়ে যাবেন।
হুম, ডিগি স্পেস তো থাকছেই। একদম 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 একদম। তো আমরা আমরা এখন এই গাড়িটা লিড অ্যাসিডে পাচ্ছি না লিথিয়ামে পাচ্ছি?
এ কাস্টমারের যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে আমরা কি দাম দাম রিভিল করতে পারি?
হ্যাঁ,
আচ্ছা, কি থাকছে দামের যদি একটু বন্ধুদেরকে একটু ক্লিয়ার।
দাম তো থাকছে, মানে থ্রি হুইলার মানে সবার আইডিয়া আছে একটু বেশিই থাকবে, কিন্তু একদমই নয়, আপনার জাস্ট ফিফটি থাউজেন্ড,
আচ্ছা আচ্ছা, মাত্র ফিফটি থাউজেন্ড বলছো কি তুমি?
মাত্র ফিফটি থাউজেন্ড বলছি এটাই।
অন ক্যামেরা
অন ক্যামেরা, ষাট ভোল্টের গাড়ি, গাড়ি।
ষাট ভোল্টের। হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে এই তিন চাকায় কি থাকছে, ডিস থাকছে না কি কি থাকছে?
হ্যাঁ, তিন চাকায় কি থাকছে মানে ডিস্ক আবার ড্রাম, কি বলবো কাস্টমারকে, তিনটে চাকা আছে, তিনটে চাকাতেই ডিস্ক, তিনটেতেই থাকছে ডিস্ক, সাথে কম্বো ব্রেক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিনটেতেই থাকছে ডিস, সাথে কম্বো ব্রেক। ওয়াও ওয়াও, আর কি চাই। তবে হ্যাঁ, আমি যেটা বলছিলাম রিমা, যেটা আমি বলছিলাম যে যাদের এখন যাদের এখন এই সময় প্রচুর তো শোরুম আছে, শুধু গাড়ি নিয়ে বিক্রি করলে তো হবে না, স্পেয়ার পার্টসও তো দরকার।
হ্যাঁ না একদম
তো কোথায় স্পেয়ার পার্টস?
আছে, খাজানা আছে একদম।
আচ্ছা চলো তাহলে খাজানায় যায়, চলো তাহলে খাজানায় যায়।
শুধু গাড়ি গাড়ি দরকার নেই, স্পেয়ার পার্টস দরকার।
একদম
আগে স্পেয়ার পার্টস দেখাবো, তারপরে গাড়ি দেখাবো।
একদম, চলো, একদম।
হ্যাঁ মিনালদা, যেটা দেখছিলে স্পেয়ার পার্টস, এই যে শুধু এইটা নয়, ঠিক আছে, আমি ভরে ভরে স্পেয়ার পার্টস দেখিয়ে দেবো।
একদম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
কি চাই, এখানে আছে চার্জিং সকেট, এখানে আছে হোল্ডার, ওইগুলোতে সব সুইচ আছে, এখানে সুইচ আছে, ভর্তি সুইচ আছে, কত রকমের সুইচ লাগবে, এক দুই ফ্লাশার আছে, তিন, যা দেখতে চাইবে, যত রকমের সুইচ চাইবে।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, কোয়ান্টিটি হিসাবে যদি আমি বলি মার্কেট থেকে কত?
এই যে মানে কেউ মানে একটা ক্যালিপার খারাপ হয়ে গেলে পুরো সেট কিনতে হবে না, রাবার আছে, একটা না এখানে ভরে ভরে কিন্তু আছে, ওখানে বকেট আছে, এখানে আমাদের চার্জার আছে, এখানে সব কার্টুন করা আছে, ডিসপ্লে আছে, বল রেসার আছে, কি আছে, সকার এক রকম ছেড়ে তিন চার রকমের সকার আছে।
আচ্ছা। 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 আচ্ছা।
এইটা আছে রেয়ারের সকার, এইখানে আরো একটা পেয়ার আছে, এই বক্সেও আরো একটা পেয়ার আছে।
আচ্ছা। হুম হুম হুম
এছাড়াও আছে, শুধু যে কারোর সকার অত খরচা করে সামনের সকার কিনবে, শুধু পাইপও পাওয়া যাবে, পুরো ব্র্যান্ডেড, ইয়াকুজার ব্র্যান্ডেড দেয়া।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
এছাড়াও অনেক রকমের লেগ রেস আছে, একরকম এখানে আছে আর এক রকম, এইখানে আছে ওর থেকে ছোট সাইজ আর এক রকম।
হুম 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 আচ্ছা। আচ্ছা।
থটাল আছে বহুত রকমের, এই যে থটাল এক রকম, এইখানে আছে দু রকম, এইটা আছে তিন রকম, এইখানে আছে চার রকম, এখানেও থটাল আছে পাঁচ রকম।
হুম হুম আচ্ছা। আচ্ছা। Wow wow. তো বাজারে
এছাড়া গাড়ির ম্যাট আছে, কনভার্টার আছে, প্রচুর প্রচুর স্পেয়ার পার্টস আছে, অয়েল আছে।
আচ্ছা, এখানে তো এখানে তো আমি দেখতেই পাচ্ছি পুরো ফাইবার।
ফাইবার পার্টস শুধু এইটা নয়, ফাইবার পার্টস শুধু এইটা নয়,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
গাড়ির হেডলাইট, কনফেন্ডার, ব্যাকলাইট, নোজ, শুধু এইটা নয়,
হুম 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 হুম
এই যে প্রতিটা কার্টুনে যা স্পেয়ার পার্টস খুঁজবে, এই যে
হুম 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 মানে এক কথায় এক কথায় বলা যায় একটা এরি।
এই যে এটাই ভর্তি আছে।
হ্যাঁ
এছাড়াও এটাই আছে।
হ্যাঁ
এছাড়াও ওখানে যে কার্টুন দেখছেন স্টকের ওপরে, প্রতিটা কার্টুনে ভরে ভরে রাখা আছে স্পেয়ার পার্টস।
হ্যাঁ হ্যাঁ। Wow wow. এবার এবার চলো, বাজারে বাজারে তো বহু বহু পেয়ার পার্টসের দোকান আছে, তো তোমার কাছে কেন আসবে?
হ্যাঁ, আমার কাছে এমন দাম দেব পাঁচশো টাকায় চার্জার পেয়ে যাবে, এমন দাম দেব কাস্টমার আসতে বাধ্য।
হুম হ্যাঁ।
শুধু কিন্তু রিটেলার নয়, হোলসেলার, এমন দাম দেবো কেউ যদি কোয়ান্টিটি, কোনো ডিলারেরও যদি প্রয়োজন পড়ে যে আমাদের কাছে থেকে স্পেয়ার পার্টস নেবে, সে নিতে পারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, শুধু
আমরা শুধু রিটেলার না, হোলসেলারও করি।
মানে প্রত্যেকটি পার্টস থাকছে yakuza কোম্পানিরই।
একদমই তাই। আর এত কম দামে দেবো ধারণার করতে পারবে না, মানে মার্কেটের থেকেও কম দামে।
হুম আচ্ছা,
মানে আপনার কি চাই
আমরা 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 ইন্ডিয়ার মধ্যে সব থেকে বেশি কম দামে যেটা পেয়ার পার্টস পেয়ে থাকি সেটা দিল্লি, তা থেকেও কি আমরা এখানে কম পাবো?
একদম এসেই তো দেখুন কি লাগবে, গাড়ি স্পেয়ার পার্টস থেকে শুরু করে back rail part, motor, master cylinder, caliper, side rail, back rail, wire, কোনো ক্লাম, সকার যাবতীয় সুইচ।
বলছো কি বলছো কি? হ্যাঁ হ্যাঁ।
শুধু আপনি তো ওটুখানি দেখলেন, ছোট থেকে ছোট পিন যেগুলো হয় মার্কেটে কেউ রাখে না, আমাদের কাছে কিন্তু সমস্ত রকমের এই যে পিনও পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই দেখুন,
পিনও থাকছে, মানে আমরা আমরা দিল্লি থেকে আমরা দিল্লি থেকেও কম কম রেটে পেয়ে যাব।
পিনও থাকছে, এর সাথে হর্ন পিনও আছে, একদম এর মধ্যে হর্ন পিনও আছে,
আচ্ছা, মানে everything, Each and everything এখানে আমরা পেয়ে যাচ্ছি।
everything. এটা চার্জিং সকেট দেখিয়ে দিলাম, ওখানে অয়েল সিল আছে, ব্যাক লাইট আছে।
হুম হুম
মানে কন্ট্রোলার যদি খারাপ হয়ে যায়, ওয়্যার খারাপ হয়ে যায়, সে বলে কিনা যে পুরো কন্ট্রোলার পাল্টাতে হবে, কন্ট্রোলার লাগবে না পাল্টাতে।
হুম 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 হুম
এই যে কন্ট্রোলারের তার, এখানে আছে বিয়ারিং, মানে আপনার মোটরে ধরুন জল ঢুকে কিছু হয়ে খারাপ হয়ে গেছে, বিয়ারিং আওয়াজ হচ্ছে, মোটর ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, পাল্টাতে হবে না মোটর।
হুম আচ্ছা, হুম হুম
আমাদের কাছে বিয়ারিং মানে এ টু জেড সমস্ত রকমের কাজ হয় এগুলো। এখানে আছে অয়েল সিল আছে, এছাড়াও ওপরেও অয়েল সিল রাখা আছে, সুইচ আছে। এই যে গাড়ির মডগার্ড, যত রকম মডেলের মডগার্ড চাইবে ওখানে আছে।
হুম
এখানে আছে ডিফেন্স, মানে আরো অন্য মডেলের আছে মডগার্ড।
হুম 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 হুম
এছাড়াও যেটা বড় সুখবর আমাদের কাছে, কোনো কাস্টমার যদি ঘরে বসে গাড়িও নিতে চায়, ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, হোম ডেলিভারি হয়ে যাবে। এছাড়াও কোনো কাস্টমার যদি স্পেয়ার পার্টস কিনতে চায়,
প্রত্যেকটা অনলাইন তো পাঠানোই হচ্ছে, একদম প্রত্যেকটা অনলাইন।
একদম তাই, শুধু ঘরে বসে আনামি মোটো, মানে যা লাগবে শুধু ঘরে বসে ফোনে ক্লিক করে দেবে, আমরা এখান থেকে ডেলিভারি দিয়ে দেবো।
ওয়াও ওয়াও। তো যারা ভাবছিল এখন স্পেয়ার পার্টস নিয়ে বিজনেস করতে চাইছো, দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে চলে আসো। তো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি।
একদমই তাই।
নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।